নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি একেবারে শেষ পর্যায়ে। নভেম্বর মাস পড়লে শুরু হয়ে যাবে এসআইআর বা ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ। ঠিক তার আগে সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসে দ্রুত ভোটার তালিকা সংশোধনের কাজ সম্পূর্ণ করার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। ফলে সবকিছু ঠিকঠাক যদি থাকে, আগামী মাস থেকেই বাংলা সহ দেশের একাধিক রাজ্যে শুরু হয়ে যাবে ভোটার তালিকার নিবিড় সমীক্ষা। এসআইআর এর চূড়ান্ত তালিকা ধরেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন করতে চাইছে কমিশন, যেমন বিহারে হচ্ছে। বিহারে বিধানসভা ভোট আসন্ন। বিহারে বিধানসভা ভোটের আগে এসআইআর এ নাম বাদ পড়েছে 65 লক্ষ ভোটারের। পশ্চিমবঙ্গেও কি এমনই অবস্থা হবে? নাম যাতে বাদ না পড়ে সেজন্য এখন মরিয়া হয়ে উঠেছে পশ্চিমবঙ্গের বহু মানুষ। সেক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গের এসআইআর এ কি কি নথি প্রয়োজন, কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে, কারা অবৈধ ভোটার, বিহারের এসআইআর এর সঙ্গে পশ্চিমবঙ্গের এসআইআর এর পার্থক্যই বা কি রয়েছে? প্রথম কথা, এসআইআর এর জন্য কি দরকার? প্রতি বছরই ভোটার তালিকা সংশোধনের কাজ করে নির্বাচন কমিশন। নতুন নাম নথিভুক্ত করার পাশাপাশি মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ দিয়ে নতুন তালিকা প্রকাশ করা হয়। কিন্তু কমিশন মনে করছে এই প্রক্রিয়া ত্রুটিপূর্ণ, নাম তোলা এবং বাদ দেওয়ার ক্ষেত্রে অনেক গলদ থেকে যাচ্ছে। এসআইআর করে সব ভোটারের নাম নতুন করে নথিভুক্ত করা হবে। নিশ্চিত করা হবে দুটি বিষয়: এক, কোনো বৈধ ভোটার যেন বাদ না যায়; দুই, একজন অবৈধ ভোটারও যেন তালিকায় না থাকেন। পশ্চিমবঙ্গে 2002 সালে ভোটার তালিকা শেষবার নিবিড় সংশোধন হয়েছিল। গত 10 থেকে 15 বছরে গোটা দেশে এই কাজ আর করেনি কমিশন। এখন সংশোধন করার প্রসঙ্গে কমিশনের বক্তব্য, এসআইআর এর জন্য নির্দিষ্ট কোনো দিনক্ষণ নেই, প্রয়োজন মনে হলে করা হবে। যদিও কংগ্রেস, তৃণমূল সহ বিরোধী দলগুলোর বক্তব্য এসআইআর এ বিজেপির ভাবনা কাজ করছে। বিজেপির ধারণা, বাংলাদেশ এবং মায়ানমার থেকে ভারতে ঢোকা প্রায় 1 কোটি অনুপ্রবেশকারী দেশের ভোটার তালিকায় রয়েছেন। কমিশনকে দিয়ে এসআইআর করিয়ে সেই নামগুলো বাদ দিতে চাইছে বিজেপি। তাই এত বছর পরে আবারও এসআইআর করা হচ্ছে। কি কি নথি প্রয়োজন এসআইআর এর জন্য? এসআইআর এর জন্য প্রত্যেকের বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে দেবেন বুথ লেভেল অফিসাররা। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেওয়া 11টি নথি দিতে হবে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশন সূত্রে খবর, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতো পশ্চিমবঙ্গেও একইভাবে এসআইআর হবে। সেই অনুযায়ী এই রাজ্যে 2002 সালে ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। ওই তালিকায় নাম দেখাতে পারলেই এবারের এসআইআর এ তাদের নাম উঠে যাবে। যাদের নাম নেই তাদের জন্য 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। সুপ্রিম কোর্ট পরিচয়পত্র হিসেবে আধার কার্ড গ্রহণ করবে বলেছে।
কমিশন জানিয়েছে ওই 11টার মধ্যে যে কোনো একটা নথি এবং 2002 সালের তালিকায় বাবা অথবা মায়ের নাম রয়েছে সেটা প্রমাণ করতে পারলেই নতুন তালিকায় নাম উঠে যাবে। কি সেই 11টি নথি? 1, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। 2, 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। 3, জন্ম শংসাপত্র। 4, পাসপোর্ট। 5, মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র। 6, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। 7, ফরেস্ট রাইট সার্টিফিকেট। 8, জাতিগত শংসাপত্র। 9, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার। 10, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। 11, জমি অথবা বাড়ির দলিল। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে এই 11টি নথির যে কোনো একটা নথি দিতে হবে। এই 11টা নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণ করা হবে। এবার প্রশ্ন হচ্ছে 2002 সালের তালিকা কোথায় পাওয়া যাবে? সিইও দফতরের ওয়েবসাইটে ওই তালিকা প্রকাশ করা হয়েছে। তখনকার বিধানসভা এলাকা অনুযায়ী তালিকা প্রকাশিত করা আছে। ভোট গ্রহণ কেন্দ্র মিলিয়ে নাম রয়েছে কিনা তা যাচাই করতে পারবেন ভোটাররা। প্রয়োজনে রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্টদেরও সাহায্য নিতে পারবেন তারা। কারা এনুমারেশন ফর্ম পাবেন? এসআইআর ঘোষণার পরেই দিল্লি থেকে এনুমারেশন ফর্মের সফট কপি ইআরওদের পোর্টালে পাঠিয়ে দেবে কমিশন। তারপর সেগুলো যাবে ছাপার জন্য। এখনকার ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলেই এনুমারেশন ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের এনুমারেশন ফর্ম আলাদা হবে। ভোটারের এপিক নাম্বার, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ 90% তথ্য ফর্মেই ছাপা থাকবে। একজন ভোটার প্রতি দুটো করে এনুমারেশন ফর্ম ছাপবে কমিশন। এখন পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যা প্রায় 7.65 কোটি, তার দ্বিগুণ ফর্ম ছাপা হবে। ওই ফর্মগুলো প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবেন বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথি সহ জমা দিতে হবে। একটা ফর্ম ভোটারের কাছে থাকবে, অন্য একটা ফর্ম বিএলও নিয়ে যাবেন। এবার কাদের নাম বাদ পড়তে পারে এই এসআইআর এ? 2002 সালের ভোটার তালিকায় পরিবারের কারোর নাম নেই এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিত্বদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ পড়বে। যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের নাম দুটি এপিক নাম্বারে দু জায়গায় রয়েছে তাদের নাম এক জায়গা থেকে বাদ পড়বে। কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা রয়েছে।
কমিশন মনে করছে কারচুপি করে ওই 11টি নথির মধ্যে কোনো একটি তৈরি করা গেলেও 2002 সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তিরা বাবা বা মায়ের নাম দেখাতে পারবেন না। স্বাভাবিকভাবেই তখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতের নাগরিক প্রমাণ করতে না পারলে নাম বাদ যাবে। পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য কমিশনের কাছে নেই। তবে আধিকারিকদের একাংশের অনুমান 1 কোটির কাছাকাছি নাম বাদ পড়তে পারে। তাদের যুক্তি, 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত প্রতি বছরের হিসেব ধরলে মৃত এবং অন্যত্র চলে গিয়েছেন বাদ পড়া এমন ভোটারের সংখ্যা কমপক্ষে 75 লক্ষ। এর সঙ্গে গত 23 বছরে অবৈধ ভোটারের ধরলে সংখ্যাটি কোটি ছাড়িয়ে যেতে পারে। তবে এসবই এখনো পর্যন্ত অনুমানের ভিত্তিতে বলা হচ্ছে। নতুন নাম কি নথিভুক্ত করা যাবে? উত্তর হলো যাবে। কোনো ভোটার তালিকায় নাম নেই এমন ব্যক্তিদের নতুন করে ভোটার তালিকায় নাম তোলাতে হবে। এরা এনুমারেশন ফর্ম পাবেন না, তাদের কমিশনের 6 নম্বর ফর্মে আবেদন করে নাম নথিভুক্ত করতে হবে। কমিশনের আগের বেঁধে দেওয়া নিয়মেই নাম তোলা যাবে। এসআইআর এ অংশ না নিলে কি হবে? এসআইআর হলে 2026 সালে নতুন ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। কোনো ভোটার এসআইআর এ অংশ না নিলে নতুন তালিকা থেকে তার নাম বাদ যাবে। তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়ে এসআইআর প্রক্রিয়ায় আসতেই হবে। এসআইআর তালিকা কিভাবে প্রকাশিত হবে? বিহারে এক মাসের মধ্যে এসআইআর এর মূল কাজ শেষ করেছে কমিশন। তারপরে খসড়া তালিকা প্রকাশিত হয়। সেখানে কোনো ভুল রয়েছে কিনা বা অভিযোগ আছে কিনা তা খতিয়ে দেখে কমিশন। খসড়া তালিকার প্রায় এক মাস পরে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই পদ্ধতি প্রয়োগ করা হবে। চলতি সপ্তাহে সারা দেশে এসআইআর এর প্রস্তুতির দ্বিতীয় পর্যায়ের বৈঠক করেছে কমিশন। দিল্লিতে বুধ এবং বৃহস্পতিবার এই দুদিন ধরে চলেছে ওই বৈঠক। আগামী বছর ভোট রয়েছে এমন রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিইওদের সঙ্গে আলাদা করে বৈঠক করেছে কমিশন। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করেছেন বাংলার সিইও মনোজ আগরওয়াল। কমিশন সূত্রে খবর, বিএলও নিয়োগ নিয়ে কিছু অসুবিধে থাকলেও বাকি সব প্রস্তুতি সারা। এমনটাই হয়েছে বলে নির্বাচন কমিশনারকে জানিয়েছে পশ্চিমবঙ্গের সিইও মনোজ। ফলে এখন সময় শুধুই দিন গোনার যে কবে শুরু হবে এসআইআর। তার আগে প্রয়োজন সমস্ত নথিপত্র গুছিয়ে রাখা এবং কি কি নথি দরকার হবে তার সম্পর্কে সম্যক ধারণা। আশা করা যায় এই সমগ্র আলোচনা থেকে আপনারা জানতে পারলেন কি কি নথি প্রয়োজন এবং আসন্ন এসআইআর সংক্রান্ত যাবতীয় তথ্য। এমনই গুরুত্বপূর্ণ আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন Aarohi News Bangla. Aarohi News Bangla, the name you trust.